হ্যালো গাইজ, কেউ সবার আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ আপনাদের জন্য নিয়ে এলাম Resident Evil 2 নতুন আরেকটা এপিসোড। তো গাইজ Resident Evil 2 গত এপিসোডে এখানে আমি আর এডা ওয়াং মিলে ফাইনালি আরপিডির যে পার্কিং লট ছিল ওখানকার যে দরজা ছিল ওটা ওপেন করে ফেলি এন্ড গাইজ সেখান থেকে আমরা বেরিয়ে যাই। এরপর আমি আর এডা ওয়াং মিলে এখানে নেস্ট মানে আমব্রেলা কর্পোরেশনের একটা ফ্যাসিলিটি আছে, ওখানে যাওয়ার জন্য আমরা সিওয়ারের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। অ্যান্ড ঠিক সে সময় থেকে আমাদের ওপরে, মানে আমাদের না আমার ওপরে, মানে লিওনের ওপরে অনেক বড় একটা অ্যালিগেটর হামলা করে দেয়। অ্যান্ড সে অ্যালিগেটরটা হাফ অ্যালিগেটর আর হাফ ডাইনোসরের মতন ছিল। তো সেই জি ভাইরাস আক্রান্ত অ্যালিগেটর যখন আমার উপর হামলা করে তখন আমি কোনো রকম করে সেই অ্যালিগেটর হাত থেকে বেঁচে যাই। ওকে গাইস, তো গত এপিসোড পর্যন্ত এখানে খেলেছিলাম। আর এই যে এখানে আমাদের এডা ওয়াং, আয় তাড়াতাড়ি আয়। তো এখন আমাকে যেটা করতে হবে যে এই রাস্তা দিয়ে যেতে হবে। ওকে
Definitely William's handiwork.
এক মিনিট, এই ডাক্তার আবার কে?
Identify yourself.
এক মিনিট, এই জম্বির পাশে কি করছে?
Annette Burke.
এক minute, Annette Birkin,
She's who we're looking for?
Not much time.
Annette Birkin. ও ভাই, এই উইলিয়াম বার্কিং এর বউ না তো?
Dispose of it.
কারণ জি ভাইরাস যে বানিয়েছে তার নাম হচ্ছে William Birkin and এর সার নেম হচ্ছে barking.
I'm here for the G-virus. It's like I'm more than a doctor.
তার মানে এ বার্কিং মানে William barking এর বউ সম্ভবত, এটা সম্ভবত না শিওর। আর ও ভাই, এ তো জ্বালিয়ে দিল, পুরা জম্বি জ্বালিয়ে দিল আর আমাদের উপর হামলা করে দিল, কি ব্যাপার?
You'll never get the G-virus!
ওকে, তো এখানে অ্যানিট বার্কিং বলছে যে কখনো তোরা জি ভাইরাস পাবি না।
I didn't expect that from a scientist.
ও ভাই, এখানে লিওনকে গুলি লেগেছে,
Leon.
Forget about me. Just go. Stop her before she gets away.
শেষ, এখন ধরতে পারবো একে। ওকে, তো এখানে এটা তার jacket লিওনকে দিয়ে দিয়েছে।
On the backside of the facility, in pursuit of Annette.
আর এখানে Leon ঘুমিয়ে আছে আর কার সাথে কথা বলছে এখানে, এটা আওয়াজ ঠিকভাবে বোঝা যাচ্ছে না।
It's not on her. It must be in the nest.
ওকে, তো এখানে বলছে যে সে নেস্টের ভিতর চলে গেছে, মানে যেটা আমব্রেলা কর্পোরেশনের facility যেখানে জি ভাইরাস বানিয়েছে।
Once it's examined, I'll call for extraction.
ওকে, তো দেখি কি হয়। তো এখন গাইজ আমি এডা ওয়াং নিয়ে খেলবো।
You can run Annette.
ওকে, তো দেখি এখানে আমার কাছে কি আছে। একটা জাস্ট পিস্তল আছে, এমো টেমো কিছুই নাই। শিট, এখন আমি যাব কিভাবে? এক মিনিট, এদিক দিয়ে কি রাস্তা আছে? আর এক মিনিট, এখান দিয়ে মনে হয় যেতে পারবো। না, এখান দিয়ে যেতে পারবো না, এই জায়গাটা বন্ধ। আর এদিক দিয়ে আমরা এসেছিলাম। তো এক মিনিট, এখানে সিঁড়ি আছে বাট এখানে তো ফ্যান আছে, কিভাবে যাব? এক মিনিট, যাওয়া যাবে কি?
ওকে, তো এখানে ফ্যান বন্ধ হয়ে আছে, আর এর ভিতর দিক দিয়ে তো ঢুকতে পারবে না এটা। আর এটা কি বাইর করলো? টর্চ লাইটের মতন লাগছে। এক মিনিট, কি EMF visualiser. ওকে ওকে, তো গাইজ এই গানটার মাধ্যমে আমি ইলেকট্রনিক ইকুইপমেন্ট যতগুলো আছে ততগুলোকে আমি হ্যাক করতে পারবো। ওকে, তো এটার মাধ্যমে আমি হ্যাক করতে পারবো যে কোনো ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টকে। ওকে, এই যে এখানে কিছু তো একটা আসছে, এক মিনিট, আমাকে এই যে আমাকে এখান থেকে পাওয়ার নিতে হবে। অ্যান্ড এখন আমাকে যেটা করতে হবে, এটা অন করতে হবে। এটা অন হয়ে গেছে, এখন এটাকে পাওয়ার দিতে হবে। ওকে, and complete. O blast হয়ে যে এই দরজাটা ওপেন হয়ে গেল। Okay, candy from a baby.
Candy from a baby.
Okay, তোরা এটা আমি এখন হাতে গানটা নিয়ে রাখি, আপাতত এই গানের কোনো দরকার নাই। এক মিনিট, না না, আর একটা দরকার আছে। আর কতগুলো ককরোচ। ওকে, এটা অন করতে গেলে আমাকে কি লাগবে? এখান থেকে যে পাওয়ার লাগবে, তো এখান থেকে আমি অন করে দিলাম এটা। অ্যান্ড এখন এটাকে এখান দিয়ে পাওয়ার দিতে হবে। ওকে, ঘুর ঘুর ঘুর। অ্যান্ড এই যে কাজ হয়ে গেছে, দরজা খুলে গেছে। ওকে, এক মিনিট, এখানে আর একটা কিসের পাওয়ার দেখাচ্ছে, এক মিনিট। ওকে, তো এখান থেকে আবার আমি পাওয়ার নিতে পারবো। ও অল রাইট, তো এই যে দরজাটা ওপেন করে ফেলেছি আমি, যাক কাজ হয়ে গেছে। ও ভাই, এ জম্বিটা উঠলো কিভাবে? এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে কি আছে? ওকে, তো এক মিনিট, ধ্যাৎ মর ভাতিজা, আমার অ্যামো শেষ। অ্যামো শেষ হয়ে গেলে কিন্তু জম্বি মরলো না। আর মাত্র 9টা অ্যামো ছিল, আমি কি গাধামু করলাম? ওকে, তবে এখানে 12টা অ্যামো পেলাম ফাইনালি। যাক, এই যে আসছে ভাতিজা, মর ভাতিজা। ওকে, তো মরে গেছে। এখন আমার কাছে মাত্র 10টা অ্যামো আছে। এক মিনিট ভাই, কার আত্মা জেগে উঠলো? ওকে, তো এটা আমাকে এখন অন করতে হবে, আর এটার জন্য আমাকে এটা লাগবে। এক মিনিট, এটার পাওয়ারের জন্য ওকে এখান দিয়ে এখন আমাকে যেতে হবে। এই যে এই তারটা দেখতে পাচ্ছেন না? ও পালা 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 পালা, আবে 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 আবে, শিট, ধরেই নিল। ধ্যাত তেরিকা, একে আগে না মারলে হবে না। দেখ তুই খালি উঠ একবার।
এক মিনিট এক মিনিট, অন্ধকারে দেখাও যায় না ঠিকভাবে। আর একবার উঠলে, আরে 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 আমার অ্যামো ওয়েস্ট হয়ে গেল সব। শিট, একে মারার জন্য পুরো অ্যামোই ওয়েস্ট করে দিলাম আমি। ওকে, তো এখন আমাকে এই সাইড দিয়ে যেতে হবে। আর এই সাইডে কোনো অ্যামো ট্যামো কিছু আছে কি? থাকার তো কথা, কারণ এই সাইডে অ্যামো তো থাকে আমার জানা মতে। অবশ্য আমি Resident Evil 3 খেলেছি তো তার জন্য বলতে পারছি। ওকে, অ্যান্ড এক মিনিট, এখান দিয়ে এখন আমাকে এই সাইডে যেতে হবে। অ্যান্ড এই যে এই সাইডে জম্বি জেগে গেছে। ওকে ওকে ওকে, তার মানে আমাকে এই সাইড দিয়ে যেতে হবে। ওকে, বুঝে গেছি। ও ভাই, আরে ভাই এভাবে ই দিলে হয়। ওকে, এখান থেকে পাওয়ার নিতে হবে আমাকে। আমাকে জাম্প করে দিয়ে দিয়েছে ভাতিজা। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এক মিনিট, এই সাইডে কি অ্যামো? নাইস, রিলোড মার। আর এখানে কি ফ্ল্যাশ গ্রেনেড। এক মিনিট এক মিনিট এক মিনিট, এদের পিছনে আমি অ্যামো ওয়েস্ট করতে চাচ্ছি না আমি। আয় একসাথে আয়, একসাথে আয়, একসাথে আয়। ওকে ওকে ওকে, এই যে একে এদিক দিয়ে বোকা বানিয়ে আমি এখন এদিক দিয়ে চলে আসতে পারবো। ওকে, তো এখন আমার কোন দরজাটার জন্য ওপেন হয়েছিল? হ্যাঁ, ওই সাইডের দরজাটা। তো আমাকে এই সাইড দিয়ে যেতে হবে। এই সাইডে জম্বি না থাকলে হলো। ওকে, এই যে ভাতিজা আবার জেগে গেছে, আবার জেগে গেছে ভাতিজা। ও এত স্বপ্ন দেখা দরকার নাই আমাকে খাওয়ার জন্য। আর এই যে অ্যানিট বার্কিং,
Got you now.
তোর খবর আছে, থাম।
Always been good at running, Annette. Even Dad.
ওকে, তো অ্যানিট বার্কিং এদিকে চলে গেছে। আর ও ভাই ই চলে এসছে,
Persistent huh?
টাইরেন্ট চলে এসছে। এক মিনিট এক মিনিট, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর ভাই, তাড়াতাড়ি কর। এই যে টাইরেন্ট চলে এসছে, চলে এসছে। Shit shit shit. ওকে, যাক এখানে কিছু অ্যামো পেলাম। ও ভাই টাইরেন্ট, ভাই ভাই ভাই, টাইরেন্টের একটা বাড়ি খেলে আমি শেষ হয়ে যাব। ওকে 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 ওকে, ও শিট, একটা ঘুষি মেরে দিয়েছে। দেখ তেরিকা।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর ভাতিজি, তাড়াতাড়ি কর। ও যাক, বেঁচে গেছি, বেঁচে গেছি। এখন কি করব? ওকে, তো এই সাইড দিয়ে পালাতে পারবো। যাক, হা হা হা, বেঁচে গেছি। আই, আর আসবি না। কিন্তু ভাই সত্যি বলতে আমার লাইফ খেয়ে নিয়েছে পুরো। ফাইন্ড অ্যানিট বার্কিং, আমাকে এখন অ্যানিট বার্কিংকে খুঁজতে হবে। ওকে, তো কোন জায়গাতে এলাম আমি? আরে গেমটা এত ডার্ক, কি যে বলবো। ওকে, এখানে গেম সেভ হওয়ার অপশান আছে, বাট আমি এখন গেমটা সেভ করতে চাচ্ছি না। অ্যান্ড এখন আমাকে দরজাটা ওপেন করতে হবে। ওপেন করে দেবো, সমস্যা নাই। অ্যান্ড এই সাইড দিকে যাওয়া যাবে না, এদিক দিয়ে যাওয়া যাবে না। আর এখানে অ্যামো বা ফ্ল্যাশ গ্রেনেড বা এমনি গ্রেনেড কিছুই নাই। Okay, no problem. ওকে, তো এখন আমাকে সিঁড়ি বেশ সম্ভবত উপরে উঠতে হবে, কারণ এই সাইডে তো আমি কিছু দেখছি না এখন আপাতত। উপরে কিছু থাকতে পারে। আমাকে জানি হ্যান্ড গানের কিছু অ্যামো দেয়, কারণ হ্যান্ড গানের আমার অ্যামো দরকার একটু। ওকে, অলরাইট। অ্যান্ড এক মিনিট, এই যে এই লিভারটা অন করতে হবে, এবার বুঝতে পেরেছি। তো এই লিভারটা অন করলে গাইজ এই যে ওই দরজাটা ওপেন হয়ে যাবে, যেটা রেড ছিল। অ্যান্ড ওই যে ওটা অন হয়ে গেছে। অ্যান্ড এক মিনিট, এই দরজাটা অন হলে কেন? এই দরজাটা তো অন হওয়ার কথা ছিল। নো প্রবলেম, আমাকে সম্ভবত এইদিকে যেতে হবে। দেখি এদিকে গিয়ে কি আছে। ওকে অলরাইট, তো আমি চলে এসেছি এর ভিতরে। আর এক মিনিট, এর ভিতরে এর এখানে কি জ্বলছে? ওয়েট, আর এক মিনিট, আইডি রিস্টব্যান্ড। ওকে, তো গাইজ এখানে আমাকে কোনো জায়গাতে অ্যাক্সেস, মানে কোনো দরজা অ্যাক্সেস করতে গেলে আমাকে আইডি রিস্টব্যান্ডের দরকার, এটা ছাড়া আমি কোনো জায়গাতে যেতে পারবো না। অ্যান্ড এক মিনিট, এটা বন্ধ হলো কেন? অ্যানিট বার্কিং, এই যে,
Bravo. Gonna burn me alive now?
এই তোর ভাগ্য ভালো আমার কাছে এমন হয় না, এটা তোকে এখান থেকে তোর খুলি উঠিয়ে দিতাম আমি।
Whoever hit your filthy hands on the chain. I'm not the only one after it. You realize that.
ভাই একটা কথা বুঝে পাই না, এটা ওয়াংয়ের পিছনে কেন পড়া আছে? ও ভাই, আমাকে এখন এটা নষ্ট করতে হবে। আর এক মিনিট, ওকে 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 ওকে, এক মিনিট, এক মিনিট, আমাকে গাইজ এই জায়গাটা নষ্ট করতে হবে। তার জন্য এক মিনিট এখান দিয়ে যেয়ে এই যে, তো গাইজ এটা আমাকে এক মিনিটের ভিতর নষ্ট করতে হবে, নাহলে এখানে আমি শেষ। অ্যান্ড এখন আমি এখান থেকে আবার পাওয়ার নিব। অ্যান্ড এখান থেকে পাওয়ার নেওয়া হয়ে গেছে যেহেতু। অ্যান্ড এখন আমাকে এই সারি সারি যেতে হবে। এই সারি সারি যাওয়ার পর এই যে এখন এটা আমাকে নষ্ট করতে হবে। অ্যান্ড ভাই আর মাত্র 27 সেকেন্ড আছে। অ্যান্ড এখান থেকে আবার পাওয়ারটা নিলাম। অ্যান্ড এখান থেকে পাওয়ারটা নেওয়ার পর কোথায় গেল ভাই?
এক মিনিট, এখান দিয়ে যে ওকে মধ্যখানে। ও ভাই আর মাত্র 12 সেকেন্ড, 11, 10, ওকে আর মাত্র 10 সেকেন্ড ছিল। 10 সেকেন্ড যদি পার হয়ে যেত তাহলে এখানে আমাকে একদম
That bitch knows what she's doing.
Roast করে ফেলতো, রোস্ট। ওকে যাক বেঁচে গেছি। তো এখন গাইজ আমি এই যে এই দরজাগুলো অ্যাক্সেস করতে পারবো,
Visitor clearance confirmed.
এই যে।
Your ID is authorized until October 1st. Please return before this date.
ওকে, তো এখন আমার এক মিনিট, এখন আমি এখানে আছি, আমি এখন এখান দিয়ে যেতে পারবো। অ্যান্ড আমি এখান দিয়ে তো রাস্তা নাই, তার মানে আমাকে এদিক দিয়ে যেতে হবে।
Not gonna happen.
অলরাইট, ওকে, অ্যান্ড এখানে তো আবার টাইরেন্ট আসবে না, এখানে টাইরেন্টের ওপর ভরসা নাই, ও যে কোনো সময় যে কোনো জায়গাতে চলে আসতে পারে। ওকে, তো এখন আমাকে এই ব্রিজটা ক্রস করতে হবে। এক মিনিট, কিসের আলো এটা জ্বললো? And it barking.
Enough with this cat and mouse game. The game is over. You lost.
Okay, তো এখানে এটা বলছে যে ক্যাট মাউসের মানে ইঁদুর আর বিড়ালের খেলা বন্ধ কর, আর এখানে এন্ড বলছে যে খেলা এখনই খতম হয়ে যাবে তোর।
Tell me, is your husband still alive? Or did you kill him so you could take credit for G?
ওকে, তো এখানে বলছে যে তোর হাজব্যান্ডকে তুই মেরে ফেলেছিস জি ভাইরাসের কারণে।
You don't cooperate, I'll get a sample from the nest.
এক মিনিট। ওকে, তো নেক্সট থেকে এখানে স্যাম্পল নেওয়ার কথা চলছে এখানে এটা অঙের, যেটা লিওনকে প্রথমে বলেছিল।
Over my dead body.
আর ভাই এ মহিলার মাথা খারাপ নাকি? অত বড় ই লোহারি দিয়ে আমাকে কুচলিয়ে মারার প্ল্যান ছিল ওর। এক মিনিট, শেষ, ওটা ভেঙে পড়ে গেল। ও ভাই, এখানে এডা ওয়াংয়ের পায়ে লোহা ঢুকে গেছে, শিট, বের করতে পারছে না এখানে।
Where's Leon when I need him?
এখানে লিওনের দরকার আর। এক মিনিট, এটা কিসের আওয়াজ আসছে ভাই? তো গাইজ এখানে এডা ওয়াংয়ের সিনিয়রই শেষ হয়ে গেছে, এখন এখান থেকে লিওনের কাহিনী শুরু। তো এখানে লিওনেরও জ্ঞান চলে এসছে, এখনও এডা ওয়াংয়ের কোট হাতে নিয়ে আছে। তো আমার হাতের এখানে গুলি লেগেছিল শোল্ডারে, ওটা মনে হয় সম্ভবত ঠিক হয়ে গেছে, এখন ব্যান্ডেজ করা আছে, এডা ওয়াং ব্যান্ডেজ করে দিয়েছিল লিওনকে।
Ada?
অ্যান্ড এখন
Damn it.
ওকে, তো এখন আমাকে যেটা করতে হবে, এখন আমার কাজ হচ্ছে এডাকে ফাইন্ড করা, ফাইন্ড এডা। ওকে, তো এখন আমি কোন দিক দিয়ে যাব? এই সাইড দিয়ে সম্ভবত,
Ada? Where are you?
এই যে এখান দিয়ে যেতে হবে আমাকে। গতবার যেহেতু যেতে পারেনি, ইলেকট্রিসিটি অফ করা ছিল এর কারণে, বাট এখন তো অন করে দিয়েছে এটা, এর কারণে এখন যেতে পারবো। ওকে, তো এখানে আমি গেম সেভ করে রাখতে পারবো। অ্যান্ড দেখি তো আমার কাছে কী কী আছে। আমার কাছে আছে 22টা অ্যামো আছে হ্যান্ডগানে, 4টা আছে ম্যাগনামের, অ্যান্ড 4টা আছে শর্ট গানের। আর আমার কাছে স্টার ব্যাচের কাজটা এখনও আমার কমপ্লিট হয়নি, আমাকে স্টার ব্যাচের দরকার ছিল। ওকে, তো এখন আমাকে এখান থেকে শিওর দিয়ে যেতে হবে মনে হয় আমাকে। বাট এক মিনিট, তার আগে আমি এদিকে যাই তো দেখি কিছু আছে কি এখানে। না, আমি এদিক দিয়ে যেতে পারবো না। অ্যান্ড গাইজ, এই যে আমাকে এই যে স্টার ব্যাচটা লাগতো আপগ্রেডের কারণে, এখানে আমার একটা আপগ্রেড লাগবে, বাট ওই আপগ্রেড, বাট এক কাজ করি, আমি স্টার ব্যাচটা এখানে রেখে দিই স্টোর করে। অলরাইট, তো আমি এখানে স্টার ব্যাচটা এখানে স্টোর করে রেখে দিয়েছি। এখন নিচে যাব তাড়াতাড়ি, আমাকে সম্ভবত যে ওখান দিয়ে নামতে হবে। সিওয়ারের আবার ময়লা পানি, শিট, এই পানিগুলো সব ড্রেন থেকে আসছে। আর এক মিনিট, এখানে আমি কিছু হ্যান্ডগান অ্যামো পেলাম, যাক রিলোড করাও হয়ে গেল। অ্যান্ড এই যে এই ময়লা আবর্জনার এখানে কিন্তু গাইজ এখানে অ্যামো বা এখানে বম টম থাকতে পারে, মানে গ্রেনেড ট্রেনেড থাকতে পারে, কারণ রেসিডেন্ট ইভিল 3 তেও এরকম হয়েছিল। ওকে, অ্যান্ড এক মিনিট, এখান দিয়ে একটা রাস্তা আছে, অ্যান্ড এখান দিয়ে রাস্তা আছে। এক মিনিট, আমাকে এখান দিয়ে যেতে গেলে আমাকে এখানে একটা ক্র্যাঙ্ক টাইপের কিছু লাগবে, যেটার মাধ্যমে আমি এটাকে ঘোরাতে পারবো আর এটা এই দরজাটা ওপেন হয়ে যাবে। বাট এটাও আমাকে খুঁজতে হবে। ওকে, দৌড়া ভাই, দৌড়া দৌড়া। পানিটা আমি খুব তাড়াতাড়ি চলতেও পারছি না। অ্যান্ড এখানে আমার কাছে দুইটা রাস্তা আছে, কোন দিক দিয়ে যাব? বাম দিক দিয়ে আগে গিয়ে দেখি। ওকে, আর এত অন্ধকার কেন হয়ে আছে ভাই, কিছু দেখতে পাই না টর্চের আলোতেও। এক মিনিট, কিসের একটা আওয়াজ আসছে? ওকে, তো দুটো এখানে শর্ট গান সেল পেলাম। এক মিনিট রিলোড করে রাখি। ওকে, অ্যান্ড হ্যান্ড গান হাতে রাখি। ওকে, তো এখন আমি এর ডান সাইডের রাস্তা দিয়ে চলে এলাম। ওকে, তো এখান দিয়ে এখন আমাকে উঠতে হবে। তার আগে দেখি এ ময়লা আবর্জনাতে কিছু আছে না, এ ময়লা আবর্জনার এখানে কিছু নাই, সেহেতু আমাকে এখন এখান থেকে উপরে উঠতে হবে। ও ও ও ওয়াও, থাম থাম থাম।
Shit!
ও ভাই, আর মাথা তো পুরা খুলে উড়িয়ে দিলাম। এক মিনিট। ও ভাই, এরা হচ্ছে গাইজ আমব্রেলা কর্পোরেশনের যে আর্মি ফোর্স, এর নাম UBCS না কি যেন নাম। তো এরা আমব্রেলা কর্পোরেশনের হয়ে কাজ করে। ওকে, তো এখানে একটা আমি টেপ পেলাম, কি দেখি, USS digital video cassette. Okay, তো আমব্রেলা কর্পোরেশনের এই ফোর্সের নাম, আর্মি ফোর্সের নাম হচ্ছে USS। ওকে, তো এক মিনিট, এর কাছে কিছু আছে না? এর কাছে কিছু নাই। তো এখন আমাকে এই টেপ রেকর্ডারটা অন করতে হবে, দেখতে হবে যে এই টেপ রেকর্ডারের ভিতরে কিসের ভিডিও আছে। ওকে, এক মিনিট, এটা কিসের রুম? ট্রিটমেন্ট ফ্যাসিলিটি রুম এটা। তো এটার জন্য আমাকে চাবি লাগবে, তো এ রুমের আমার চাবি নাই। অ্যান্ড এ সাইডে না, এ সাইডে অ্যামো বা অন্য কিছু নাই। ওকে ওকে, তো এখন আমাকে এই সাইড দিয়ে যেতে হবে। এক মিনিট, এখানে একটা জম্বির লাশ আছে, আর এদের ওপর ভরসা নাই, যে কোনো সময় উঠে যেতে পারে। এক মিনিট, এখানে ওকে, তো এ দরজাটা গাইজ ওদিক দিয়ে বন্ধ করা আছে, মানে আমাকে ওই সাইড দিয়ে যে খুলতে হবে। অ্যান্ড এটা কি আছে দেখি, ইলেকট্রনিক পার্ট। ওকে, তো এটা হলো আমার, ও এবার বুঝতে পেরেছি গাইজ, এটা নিয়ে নিলে এটা উপরে উঠে যাবে। অ্যান্ড এখন যদি আমি এটা আবারও এখানে দিয়ে দিই, এক মিনিট, এই যে এটা এখন যদি আবারও এখানে দিয়ে দিই তাহলে এটা নিচে নেমে যাবে। তো আমাকে যেহেতু এই সাইডে যেতে হবে, তার মানে আমাকে এটা নিতে হবে না, এটা পরে নিতে হবে। এক মিনিট,
Shit.
ওকে, যাক কম এমন খরচ হলো একে মারতে। এক মিনিট, এই যে ট্রিটমেন্ট ফ্যাসিলিটি রুমের এই যে আর একটা দরজা, এটাও আমাকে ওপেন করতে হবে। অলরাইট, এখন আমাকে নিচ দিয়ে যেতে হবে। অ্যান্ড নিচে শিওর আছে, আমি শিওর, এই যে শিওরের রাস্তা দিয়ে যেতে হবে। অ্যান্ড এখানে একটা কম্প্যাক্ট নাইফ পেলাম। অ্যান্ড এ আবর্জনার ভিতরে কিছু আছে না, এখানে কিছুই নাই। ওকে, তো এখন আমাকে সামনের দিক দিয়ে যেতে হবে। অ্যান্ড এক মিনিট, এখানে যে একটা ছোট্ট রাস্তা, এখানে কিছু আছে কি না? এখানে কিছু নাই। তার মানে আমাকে যেটা করতে হবে, এ সাইড দিয়ে যেতে হবে। এক মিনিট। ওকে, তো এখান দিয়ে আমি নিচে নেমে গেলাম। থু, মুখে পানি ঢুকে গেছে লিওনের।
Shit.
আর এক মিনিট, কিসের আওয়াজ আসছে ভাই এখানে এত? ওয়েট, ওখানে কেউ তো ঘুমিয়ে আছে। এক মিনিট ভাই, ওয়েট, এখানে কি এটা ব্লু হাব, এটা এখানে কম্বাইন করে দিই আমি। নাইস। অ্যান্ড এখানে ওই ক্র্যাঙ্ক টাইপের কিছু লাগবে যেটার মাধ্যমে আমি এটা ঘোরাতে পারবো। ওকে, অ্যান্ড এখানে ঘুমিয়ে আছে, এ আমাকে মেরে দিবে না তো?
ওকে, তো ওদিকে হটে গেল, তার মানে এর সাথে আমাকে ফাইট করতে হবে না। আর এখানে কিছু নাই ভাই, অ্যামো বা গ্রেনেড না, এখানে কিছু নাই তেমন। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এখানে কিছু তো দেখলাম আমি একটা। ওকে, তো এখানে গাইজ একটা হাই গ্রেড গান পাউডার পেলাম। অ্যান্ড এখানেও তেমন কিছু আর নাই। আর এক মিনিট, ওই যে ওখানে সামনে আছে, আমি ওখানে গেলে শিওর আমাকে মারবে, যেহেতু নড়াচড়া করছিল। তো এক কাজ করি, আমি আগে একেই মেরে দিই। ও ভাই জিন্দা হয়ে গেছে। এক মিনিট, ও ভাই এক মিনিট, এখানে চোখ ওপেন হয়ে গেছে, চোখ ওপেন হয়ে গেছে।
Jesus.
তার মানে আমাকে এই যে এক মিনিট, এক চোখে মারতে হবে। এক দুর্বল হচ্ছে এক চোখ। এক মিনিট, এই যে এক চোখে মেরে দিয়েছি, আর এসএস। তো গাইজ যে জম্বির চোখ বের হয়ে যাবে না, বড় বড় চোখ, ও চোখের ওপর মারবেন, কারণ এসব বড় বড় জম্বির একটা উইকনেস হচ্ছে, সেটা হচ্ছে চোখ। ওকে, তো আমি এই সাইডে চলে এসেছি অ্যান্ড এখন আমাকে এই সাইড দিকে উঠতে হবে। অলরাইট, অ্যান্ড এখন আমাকে এই সাইডে যেতে হবে অ্যান্ড আমাকে এডাকে ফাইন্ড করতে হবে। এডা তুই কোথায়? আর ও ভাই, ও তো এটা কেবল কার, আমি প্রথমে মনে করেছি যে এটা মনে হয় ট্রেন।
A cable car.
ওকে, আমব্রেলা কর্পোরেশনেরই এটা বানানো কেবল কার। ভাই আমব্রেলা কর্পোরেশনের আন্ডারগ্রাউন্ডে এত এত ইলেকট্রনিক জিনিস আছে। ওকে, তো এই যে এখানে অ্যানিট Barking ছিল।
Where did she go?
অ্যান্ড ও ভাই, ওকে, তো এক মিনিট, এখানে কি শর্ট গান সেল। ওকে, তো এখানে দুইটা শর্ট গান সেল পেলাম। এক মিনিট, আর আমার ম্যাগনাম অ্যামো নয়, আমাকে ম্যাগনাম অ্যামো দরকার একটু। ওকে, অ্যান্ড এখানে কি copy of emails to Umbrella HQ। তো গাইজ এটা হচ্ছে আমব্রেলা কর্পোরেশনের ইমেলের কপি। ওকে, তো এখানে ইমেলের কপিটা পেলাম আমি। অ্যান্ড এক মিনিট, এখানে আমাকে লকারের পাসওয়ার্ড লাগবে। তো এখন আমাকে লকারের পাসওয়ার্ডও লাগবে অ্যান্ড লকারের পাসওয়ার্ডও আমাকে ফাইন্ড করতে হবে। তো গাইজ এখানে আমাকে লকারের পাসওয়ার্ড আর এডা ওয়াং দুটাকে ফাইন্ড করতে হবে। অ্যান্ড কোথায় এলাম ভাই? এক মিনিট, এখানে জম্বির আওয়াজ পাচ্ছি। আর এক মিনিট, এখানেই কিন্তু এডা ওয়াং ছিল না, Sorry এডা ওয়াং ফের বলছি, অ্যান্ড বার্কিং ছিল।
I don't like the sound of that.
ওকে, অ্যান্ড এই যে নিচে এটা আছে।
এই যে এখানে গাইজ এডা ওয়াং ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে কি অজ্ঞান হয়ে আছে জানি না, I think অজ্ঞান হয়ে আছে। আর দরজার ওই সাইড দিয়ে কিসের মানে জম্বির আওয়াজ আসছে। ওকে, তো এখানে গাইজ আমাকে এখন এডা ওয়াংকে বাঁচাতে হবে। অ্যান্ড এটা কি হ্যান্ডগান অ্যামো, নাইস। অ্যান্ড এটা কিসের, এক মিনিট। তো গাইজ এখানে আমি সিওয়ারের ম্যাপ পেয়ে গেছি। অলরাইট, অ্যান্ড এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এখানে সেভ করার অপশান আছে। প্লাস এখানে যে অ্যান্ড গাইজ এখানে যে এটার মাধ্যমে আমি এই ভিডিওটাও দেখতে পাবো। তো এটা আমি দিয়ে দিই এখানে টেপ রেকর্ডারটা, অ্যান্ড দেখি কিসের ভিডিও আছে এর ভিতরে। ওকে, তো ভিডিও ওপেন হয়ে গেছে। এক মিনিট, কাকে থামতে বলছে? এক মিনিট, ভাইরাসের স্যাম্পল এগুলা। ও ভাই, ওটা কে? এক মিনিট, একটা চিনা চিনা লাগছে আমাকে কেমন। ও ভাই, ওই মনস্টারটা যার সাথে আমি ফাইট করেছিলাম প্রথমে। অ্যান্ড এই যে এই ভাইরাসগুলো সব এই ইঁদুরগুলো খেয়ে নিল। এবার বুঝতে পেরেছি যে কিভাবে রাকুন সিটিতে ভাইরাস ছড়িয়েছে। তো এটা আমি ডিসকার্ড করে দিই, কারণ এটার কোনো কাজ নাই।
Virus.
তো গাইজ এখন আপনাদেরকে বলছি আসল কথাটা, যে কিভাবে রাকুন সিটিতে এই যে ভাইরাস ঢুকেছে।
Those rats spread.
তো সিওয়ার কোম্পানি প্যাম্পলেট, ওকে। তো গাইজ আপনারা দেখলেন যে মনস্টারটা সব ভাইরাসের স্যাম্পলগুলো যখন সব নিচে ফেলে দিল, তখন ওই ভাইরাসের বোতলগুলো সব ভেঙে গেছিলো, আর যতগুলো ইঁদুর ছিল সবগুলো ওই ইঁদুরগুলো ভাইরাস খেয়ে এই পানির মাধ্যমে কি যে কোনো কিছুর মাধ্যমে ভাইরাসটা রাকুন সিটিতে ছড়িয়ে দিয়েছে। অ্যান্ড এর কারণেই এখানে সবগুলো ভাইরাসে পরিণত হয়েছে, মানে জম্বিতে পরিণত হয়েছে, সরি। ওকে, তো এখন আমাকে গেটটা ওপেন করতে হবে। আর গেট ওপেন করতে গেলে আমাকে এই যে এখানে প্লাগ লাগবে। Okay, and unlocking your door, unlocking the U area door. Okay, তো আমাকে ডোরটা ওপেন করতে গেলে আমাকে এই পাজলটা সলভ করতে হবে। আর আমাকে যে প্লাগগুলো লাগবে, দাবার যে প্লাগগুলো থাকে না, গুটি, ওরকম টাইপের। তো গাইজ আজকের ভিডিও এখানেই, অ্যান্ড আশা করছি আপনার কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনার কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লাগে তো গাইজ প্লিজ আমার এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনার কাছে আমার এই গেম প্লে ভিডিওটি। অ্যান্ড এর পরের এপিসোডে এখানে আমি সব ওই প্লাগগুলো খুঁজবো অ্যান্ড এটাও আমাকে সেভ করবো। অ্যান্ড গাইজ আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ গাইজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে এটা অলে সেট করে দেবেন। অ্যান্ড গাইজ আপনারা যদি চান তাহলে আমাকে আমার ফেসবুক পেজ অ্যান্ড আমার ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন। আমি আমার ফেসবুক পেজে আরও অন্য অন্য গেম প্লে ভিডিও দিয়ে রাখি, আশা করছি আপনাদের কাছে সেগুলো ভালো লাগবে। তো গাইজ আজকের মতো এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো এক গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।